Hello and welcome to a new video. শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে ভিডিওটি হতে চলেছে, তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো 60,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো ব্যাপারটা আসলে কি এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, দেখতে থাকুন। তো ব্যাপারটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন এবং ব্যাপারটা আপনাদের জানা উচিত। তো ঝাড়খণ্ড সরকার রাজ্য জুড়ে 60,000 শিক্ষক নিয়োগের জন্য একটি বৃহৎ পরিসরে নিয়োগ অভিযান ঘোষণা করেছে। স্কুল শিক্ষা ও সাক্ষরতা মন্ত্রী নিশ্চিত করেছেন যে নিয়োগ প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে এবং এটি একটি অনুষ্ঠানে এসে তিনি এই ঘোষণাটি করেন। এবং নিয়োগ প্রক্রিয়া যেটা সেটা কিন্তু ধাপে ধাপে সম্পন্ন হবে। ঝাড়খণ্ড শিক্ষক যোগ্যতা পরীক্ষা অর্থাৎ যে টেট যেটা আছে, ঝাড়খণ্ড টেট যেটা, তার মাধ্যমে 26,000 শিক্ষক নিয়োগ করা হবে। আঞ্চলিক ভাষার জন্য বিশেষভাবে 10,000 শিক্ষক নিয়োগ করা হবে। পরবর্তীতে আরও 25,000 থেকে 26,000 শিক্ষক নিয়োগ করা হবে। ও ব্যাপারটা হচ্ছে এই শিক্ষক নিয়োগ সংক্রান্ত ব্যাপারটা বিচারাধীন মামলাগুলি বিলম্ব না করে নিষ্পত্তি করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন এবং সেক্ষেত্রে আঞ্চলিক এবং উপজাতীয় ভাষা শিক্ষার উপর জোর দেওয়া হবে সেটাও কিন্তু বলা হয়েছে। এবং সেক্ষেত্রে প্রতি 10 থেকে 30 জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক নিযুক্ত করা হবে এবং যদি ক্লাসের সংখ্যা 30-এর বেশি হয় তাহলে দুজন শিক্ষক নিয়োগ করা হবে, এটা কিন্তু বলা হয়েছে। এবং এর সাথে সহকারী শিক্ষক নিয়োগের বিষয়ে সুপ্রিম কোর্টের একটা রায় ছিল যে ঝাড়খণ্ড সহকারী শিক্ষক নিয়োগের 2025-এর উপর প্রভাব ফেলবে, এমন সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ রায়ের মাধ্যমে এই ঘোষণা এসেছে। এবং আদালত যেটা রায় দিয়েছে কেবলমাত্র যে টেট যেটা অর্থাৎ ঝাড়খণ্ড টেট যোগ্য প্রার্থীরা নির্বাচনের জন্য যোগ্য হবেন এবং ঝাড়খণ্ড হাইকোর্টের পূর্ববর্তী একটি আদেশকে বাতিল করে যা সিটেট এবং অন্যান্য রাজ্যের টেট প্রার্থীদের সহকারী শিক্ষক শূন্যপদের জন্য আবেদন করার অনুমতি দিয়েছিল। অর্থাৎ এই মুহূর্তে যেটা শুধুমাত্র ঝাড়খণ্ডের বা ঝাড়খণ্ডবাসীরাই বা ঝাড়খণ্ড রাজ্যে যারা বসবাস করে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যেটা বলা হচ্ছে, এবং সিটেট যারা পাস করেছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এটা খুবই খারাপ খবর। এবং এবার আবার একটু চলে আসি যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কী হতে চলেছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে টেট 2022 উত্তীর্ণ যারা আছে তারা কিন্তু অবস্থান বিক্ষোভ বা ধর্ণা করতে চলেছে 11ই ফেব্রুয়ারি। তারা কিন্তু পুলিশের কাছে অনুমতি পায়নি এবং সেই জন্য মহামান্য হাইকোর্টে তারা মামলা করেছিল এবং সেই মামলার যে জাজমেন্ট এসেছে যে তারা কিন্তু তাদেরকে অ্যালাউ করা হয়েছে, বিকাশ ভবনের কাছেই তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করতে চলেছে এবং অভিনব পদ্ধতিতে সেটা হতে চলেছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে যদি সম্ভব হয় সেটা শেয়ার করবো, আপনারা যদি চান তো অবশ্যই কমেন্ট করুন। তো এই ছিল পুরো ব্যাপার। অর্থাৎ অন্য রাজ্যে কিন্তু শিক্ষক নিয়োগের জন্য সরকার থেকে কিন্তু ঘোষণা হয়ে যাচ্ছে যে 60,000 শিক্ষক নিয়োগ হবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কবে হয় সেটাই দেখার বিষয়। শূন্যপদের কি খবর অনেকেই জানতে চাইছেন। শূন্যপদ নিয়ে এই মুহূর্তে কোনো আপডেট নেই এবং শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটাও কিন্তু এই মুহূর্তে হয়তো খুব তাড়াতাড়ি আসার কোনো সম্ভাবনা নেই, কারণ ওবিসি মামলাটা যেটা বোর্ডের মাননীয় চেয়ারম্যান বলেছেন যে এবং ওবিসি মামলা যেটা পর্ষদ সভাপতি মাননীয় গৌতমবাবু বলেছেন যে ওটা একটা ব্যাপার এবং সেটা ফাইনাল না কিছু হলে কিন্তু যে রিক্রুটমেন্ট প্রসেসের যে নোটিশ সেটা কিন্তু সম্ভাবনাটা কম আসে। তো এটা যদি আমরা ধরে নিই ওনার কথাটা, তাহলে কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে, কারণ ফাইনাল জাজমেন্ট এখনও হয়নি।
তো তাহলে আপনারা দেখলেন, এখন প্রশ্ন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কবে নোটিফিকেশান আসে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master.